সকালটা আমি ডালপুরি নেওয়া দিয়ে শুরু করলাম তোমাদের কাছে আজকে। আমি দেখো ঝুড়িটা ফাঁকা, একটু পাতাগুলো তুলে এই দেখো ডালপুরি নিচ্ছি।
আর তুলে যাবে ঠান্ডা হয়ে যাবে।
40 টাকা 5 টাকা করে ডালপুরি। তোমাদের যাদের দরকার পড়বে তোমরা নিয়ে নেবা কাছ থেকে। শুভ সকাল আমার সব বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি আমার একটা নতুন ব্লগ তোমাদের কাছে। ব্লগটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো সারাদিন কি করি না করি যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। দেখো ডালপুরি রেখেছি না, ডালপুরি দিয়ে চা দিয়ে খাবো। এই দেখো ডালপুরি চা করেছি, চা দিয়ে খাচ্ছি। আর আমার চা দিয়ে ডালপুরি এইসব জিনিস আমি তোমাদের বলেছি না, এর আগেও বলেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো বলছি না যে বিস্কুট দিয়ে আমার চা খেতে ভালো লাগে না, ভাই মুড়ি মানে এইসব জিনিস অম্বলের জিনিস দিয়ে আমার খেতে খুব মজা লাগে। তো চলো চাটা খেয়ে নিই। তো এই দেখো অনেকক্ষণ পরে তোমাদের কাছে চলে আসলাম। কি বলতো, সকালে মানে সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর কাচাকুচি দেখো, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই তোমাদের, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এই কারণে আমি মানে সব দেখাতে চাইছি না। এই দেখো কাচাকুচি, বিছানার চাদর হতে শুরু করে দেখো কাপড় চোপড়, কম্বল, এগুলো সব আমার ছেলের।
এটা কাটো, এটা কাটো, এটা কাটো।
দেখো প্যান্ট, দেখো ধোপা বাড়ি। তার সাথে সাথে আজকে একটা স্পেশাল আমাদের মানে ঘরে, আমার ঘরে, গরিবের ঘরে একটা স্পেশাল রান্না হবে। তো চলো কি স্পেশাল রান্না হবে তোমাদের সাথে একবার শেয়ার করা যাক। আর এই রান্নাটা কিন্তু আমি করব না, আমার বরমশাই রান্নাটা করবে, তবে তোমাদের সাথে শেয়ার করব। চলো কি রান্না হবে তোমাদের শেয়ার করি তোমাদের সাথে। দেখো এখানে এতগুলো ডিম দেখতে পাচ্ছ না, তোমরা হয়তো ভাবছো বাপরে দিদিভাই এত ডিম খাবে। হাঁড়িতে ভাত বসানো হয়ে গেছে, ভাত ফুটেও গেছে, গরম। আর রসুন বাটা, পেঁয়াজ কুচানো, পেঁয়াজ বাটা। তোমরা ভাবছো কি হবে কি হবে, তোমাদের মনে একটু, তাই না বলো, কত ভালো লাগছে তাই তো, বলেই ফেলি তাই তো, নাকি হোক আগে রান্নাটা তারপরে বলবো রান্না হবে বলো তো, বলেই ফেলি, তোমরা তোমার নিজের লোক তাই না বলো। আজকে এই যে ডিমগুলো দেখতে পেলে, এই ডিম দিয়ে আর এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে এগুলো গাজর দিয়ে মানে ডিমের পোলাও রান্না করা হবে। চলো ডিমের পোলাওটা রান্না হোক, তারপরে তোমাদের সাথে তোমাদের দেখাবো। টাটা। আর আমি এখন স্নান করে পুজোটা দিয়ে আসি এই ফাঁকে। ডিমের পোলাও তৈরি করা হয়ে গেছে দেখো।
আমি টেস্টও করেছি, খুব ভালো হয়েছে। তোমরা ভেবেছিলে না যে এতগুলো ডিম দিয়ে কি করব কি করব? এই দেখো ডিমের পোলাও হয়ে গেছে। তো কালারটা দেখাও, ঘুরিয়ে দেখাও ক্যামেরাটা, একটু পোলাওটার দিকে, পোলাওটা ঘুরিয়ে দেখাও ঠিক করে। ক্যামেরাটা আমার বরমশাই করে দিচ্ছে, কি করবো বলো, পারে না তো করতে, যা পারে ওই কষ্ট করে তোমরা একটু দেখে নেবে। চলো খাবো যখন, আবার যদি মনে থাকে তো আমি তো ভুলে যাই, যখন খাবো এমনি টেস্ট করেছি, ভালোই হয়েছে, মানে দিয়েছে একটু খেয়ে খেয়ে দেখেছি, খুব ভালো টেস্ট হয়েছে। তো আবার যখন খাবো দুপুরে যখন খাবো তখন যদি পারি তো তোমাদের শেয়ার করবো, তোমাদের দেখাবো। দেখো ডিমের পোলাও আজকে ওখানে বসে খাচ্ছি না, খুব গরম ওদিকে, ওখানে ঘরে খাচ্ছি। খেয়ে দেখি খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি বন্ধুরা। আর এই রান্নাটা কিন্তু আমি করিনি, আমার বরমশাই করেছে। টাটা, খেয়ে নি।